দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 বীজের বকনা দেখতে পাচ্ছেন, সুন্দর দোকানের রানী শঙ্কর বলি। এই গরুগুলো টোটালি যত কাস্টমার দিছি ইনশাল্লাহ এই বীজের গরুগুলো অনেক মানে প্রফিট পাইছে প্রত্যেকটা কাস্টমার। ইনশাল্লাহ এটা যে কাস্টমার নেবে ইনশাল্লাহ এটা তো পাবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পাশেও বলা যায় এবং সিমেন্ট ফ্যাক্টরির পিছনেও বলা যায় এই মদিনা ডেইরি ফার্ম। আর সর্বোচ্চ যে কোয়ালিটিগুলো থাকে আমার কাছে ইনশাল্লাহ সর্বক্ষণ পাবেন এবং আমার কাস্টমার ভালো জিনিস ছাড়া দেওয়ার মতিগতি নেই না। কারণ হলে আমি খারাপ জিনিস কখনো কালেকশনই করি না, আমি ভালো জিনিস সর্বক্ষণ কাস্টমার দেওয়ার জন্য ভালোটাই কালেকশন করে থাকি। এবং কাস্টমার ভাইরা অনেকে ধরেন প্রতিবেদন দিয়ে অনেক কিছু বলে যে আমার গরু ভালো, অমুক গরু ভালো, আল্লাহ পাক তাকে তো চোখ দিছে, আসলে দেখবে, দেখে শুনে নেবে, তারপর যাচাই বাছাই করে যে ভাই আসলে আরিফ ভাইয়ের গরু ভালো না অন্যজনের গরু ভালো, তারপর নেবেন। আসলে যে দামে হলে সস্তা পাইছেন তাই বলে বস্তা ভরে নিয়ে যাবেন তা না ভাই, এতে হলে আপনাকেও আমার জিতাতে হবে, আমারও কিছু ডাল ভাতের পয়সা রাখতে হবে। তা আপনি ভালো ছাড়া কখনো আমার খারাপ জিনিস দিতে পারবো না, কারণ একটা ভালো জিনিসের মানগত জিনিস যদি দিতে চাই অল্প সামান্য কিছু লাভ হয়, আর একটা নর্মাল কোয়ালিটি গরু যদি দিতে চাই টপ করে লাভ বের হয়ে যায়। আবার বলে যে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া কখনো চিন্তা করবে না কোনো কাস্টমার ভাই, গরুর নিজের পকেট থেকে কোনোদিন সেই লোকালে গাড়ি ভাড়া দেবে না, আপনি গরুর থেকে ওই দাম তুলে নিয়ে বেলকা গাড়ি ভাড়া দিবে। আপনি কখনো ভুল করবেন না যে গাড়ি ভাড়া ফ্রি, এই কথাটা মনে রাখবেন, কেউ কখনো বলবেন না যে গাড়ি ভাড়া ফ্রি। আমি কোনো গাড়ি ভাড়া ফ্রি দিই না, আমার মাল দরদাম হলে গাড়ি ভাড়া আপনি, হ্যাঁ আপনি যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমার ফোন আলাপে আপনার সাথে কথা হবে, তখন বিবেক বিবেচনা করে আপনাকে দেওয়া যায় কি না যায় তখন আমি বলবো যে ভাই দিব। আর যদি বলেন যে আপনারা একেবারে আসতে না পারেন, হ্যাঁ আমাকে শুধুমাত্র গাড়ি ভাড়া দিবেন, আর হলে ওনার ভোটার আইডি কার্ডের ছবি তুলে আমাকে দিবে, আমি ওনার বাসায় সঙ্গে করে নামাই দিয়ে টাকা নিয়ে আসবো। আর দর্শক ভাইরা একটা বলি যে আপনারা অনেকে ধরেন অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, এখন ধরেন আমার মাল নিয়ে যায় আটকা রাখবেন, এই কাজটা করা যাবে না। কারণ অন্যায় করছে একজন, আর একজনের সাথে প্রতিশোধ তুলতে দরকার নাই, কারণ যারা লিগ্যাল খামারি কখনো কারোর সাথে অন্যায় করতে চায় না।
আচ্ছা আচ্ছা
এই কথাটা ভাবিছে নিতে আপনারা গরু নেবেন। আর একটা জিনিস বলি যে দর্শক ভাইরা অনেকে অনেক কথা বলে, আপনারা সেই চক্রান্তের থেকে বিরত থাকেন।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমে আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 বীজের বকনা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন দর্শকেরা, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা।
কি জাতের গরু এটা? হুম হুম
এই বকনার থেকে আপনি 4 থেকে 5 লাখ টাকার গাভী হওয়ার সম্ভব বেশি।
আচ্ছা আচ্ছা, হাই রেঞ্জের গাভী হবে ভবিষ্যতে।
জি, হাই রেঞ্জের গাভী হবে। আমি ধরেন হলে কথা বিক্রি করবো না মানুষের সাথে, জাত আর মান বিক্রি করব। আসলে অনেকে বলে জাত আমারটা ভালো অমুক কিছু, তা না, আমি তাও বলবো না। তারপরে দর্শক ভাইরা বলবে যে গরুটা কেমন, তারপর আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সটা হলে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি
কি বলেন, 6 মাসে এত বড় হয়েছে বাচ্চাটি?
জি, দেখান দর্শকের।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে। এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি দেখেন দর্শকের দেখান আসলে বকনাটার জাত মান কেমন, তারপর বকনা যদি চয়েস হয় থাকে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই বকনাটার দাম রাখছি 67,500 টাকা।
67,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা হালকা সম্মানীজনক কথা আছে না, সে দরদাম করতে পারবে, বেশি দরদাম করলে আমার কাছ থেকে নিতে পারবে না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি জি, এটা একটা পিওর জার্সি।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জার্সি চেনার বৈশিষ্ট্য দেখেন, চোখটা বড়, মাথাটা ডিপ, বুঝছেন?
হুম হুম
মাথাটা ডিপ থাকবে, মাথাটা ছোট, লাভি কম্বল কিছু থাকবে না। অনেকে ধরেন জার্সি দেখায় দেশালের করস, আমারটা দেখেন আসলে যে জার্সি কিনা, তারপর আমার কাছ থেকে এই জার্সিটা নেবে, যে আসলে আরিফ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, তারপর থেকে আমার থেকে নেবে।
হুম
যদি মিল না থাকে তাহলে আমার কাছে গরু নেওয়ার দরকার নাই কোনো কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 10 মাস।
10 মাস বয়স আছে না?
জি হ্যাঁ দেখান।
তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল অনেক দূরত্ব নিয়ে আছে, অনেক দূরত্ব নিয়ে আছে এবং লেভেলটাও ভালো আছে।
জি জি জি,
মাথাটাও দেখতে পাচ্ছেন সামনে অনেক ডিপ।
হ্যাঁ মাথাটা দেখান দর্শকের। হ্যাঁ অনেক ডিপ, চোখটা বড়, মাথাটা ছোট।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, আমরা এই পাশে থেকেও দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এটি জার্সি বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা দেখান। জি হ্যাঁ, এটা আসলে কি বলবো যে অনেকে জার্সি দেশালে করস বলে চালিয়ে দিচ্ছে। আসলে আরিফ ভাইয়ের কাছে এটা জার্সি কিনা তারপরে ভিডিওর মাঝে দেখে তারপর আমার কাছ থেকে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি 78,500 টাকা।
78,500 টাকা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি দারুণ কালার, এক্সেপশনাল কালার কম্বিনেশনের গরু আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 বিজের ডানো কোয়ালিটি বকনা।
হুম হুম
দেখেন মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, লাভি কম্বল কিছু নাই, একদম মানে যে গরুটার মানে গাভী হওয়ার বৈশিষ্ট্য এই বকনাটার মধ্যে পুরোপুরি আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে আপনার 12 মাস।
12 মাস বয়স।
জি, এইটা আসতে আর 3 মাস টাইম নেবে।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে? 3 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
জি
তলার বৈশিষ্ট্যটা আমরা একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান দর্শকের মাজাটা দেখেন ভারী।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান।
জি জি জি
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাইবেন?
এই গরুটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়সটা একটু বলবেন।
জি জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 পিসের বকনা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, লাভি কম্বল কিচ্ছু নয়, মাজাটা ঘাড় থেকে স্টেট পর্যন্ত সোজা, একদম কোয়ালিটিফুল যে বকনাগুলো থাকার দরকার ইনশাল্লাহ এই বকনাগুলো ইনশাল্লাহ পাবেনই আমার কাছে।
হুম হুম
যে কয়টা বকনা দেখলেন চারটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল বকনা।
জি।
আর এই বকনার বয়স কেমন আছে?
এটার বয়সও 12 মাস।
এটাও 12 মাস, 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি।
এগুলো হচ্ছে সেফ জোনের বকনা।
হ্যাঁ, একদম সেফ জোনের বকনা।
এবং মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
জি
দর্শক তলার বৈশিষ্ট্য যদি আপনাদেরকে একটু দেখাই আমরা,
হ্যাঁ দেখান।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে।
জি
এই পাশ থেকে একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই বকনাটার দাম রাখছি হলে 96,500 টাকা।
96,500 টাকা দাম রাখছেন।
জি,
দরদামের সুযোগ আছে,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি
আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি, আজকে কালেকশনে আমার কাছে এই গরুগুলোই ছিল।
তো ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্যে যদি আমার গরুগুলো দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ ছবি যেটা দেখবে ছবি আমাকে দিবে, দরদাম হবে এবং ভিডিও বড় ছোট দেখা যায়, যদি প্রয়োজনে ইঞ্চি দি ফিতা দি মাপি দেখে নেবেন যে বাড়ির যা দুই কথা হবে না। আগে ধরেন আপনার সাথে তিতা কথা আগে কয়ে নেবো, বাড়ির যা আপনার সাথে তিতা কথা কব না আমি, কারণ একটা জিনিস নিয়ে যাচ্ছি খুব আশার দ্বারাই নিয়ে যাব, ওটা আপনারও যেন ভালো হয় আমারও যেন ভালো হয়, এই জন্য দর্শক ভাইরা আমার কাছ থেকে মাল কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবার
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01746477782, এটাই এই নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।